আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা স্পেশাল দিন, আজকে জানুয়ারি মাসের শেষ জুমা, মানে এই মাসে আমরা পাঁচটা জুমা পাইছি আলহামদুলিল্লাহ। সবাইকে জুম্মা মুবারক। আশা করি সবার দিন ভালোই যাবে, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওটা যদি ভালো লাগে। বাহিরের ওয়েদারটা আজকে খুবই খারাপ। বাবা ছেলে সবাই রেডি হইতে আছে, নামাজ পড়তে যাবে। আমার ছেলে রেডি হয়ে আবার শুয়ে আছে, উঠে এখন যাবে। এখানে মা শুটকির ভর্তা বানাইতেছে, ভাত বসাই দিছি, পেঁয়াজ বেরেস্তা করে রাখছি। আজকে মুরগির রোস্ট, গরুর মাংস, তারপরে পোলাও রান্না করব। এখানে টক দই বাদাম ভিজিয়ে রাখছি, তারপরে দুধ রাখছি, এগুলো দিয়ে আজকে রান্না হবে। গরুর মাংস ধুয়ে রাখছি, মুরগির মাংস বসাই দিছি, বেরেস্তা করছিলাম, ওই তেলের ভিতরে মুরগির মাংসটা ভেজে নিতেছি। আজকে প্যাকেট মশলা দিয়ে আমি রোস্টটা রান্না করব। এই তো ভাজা হয়েছে, বাকিগুলো দিয়ে দিলাম। এখন চুলায় কড়াই বসাই দিছি রোস্ট রান্না করানোর জন্য। এখানে পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট করে নিছি ব্লেন্ডারে। সকাল থেকে কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে, তাই আদা রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম। এখন মশলাটা দিয়ে দিব। এখানে টক দই, টমেটো সস আর প্যাকেট মশলাটা আছে, এটা ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে এখন দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম। এখন নাড়া দিব ভালোভাবে কষিয়ে, তারপরে মাংসটা দিয়ে দিব। এখানে বাদাম আছে, তিন রকমের বাদাম, কাঠবাদাম, তারপর চীনা বাদাম, কাজু বাদাম, এইগুলো মিলেই আমি ব্লেন্ড করে নিছি। এখন এগুলো দিয়ে দিতেছি, আর বাকিটুক রাখবো, গরুর মাংস রান্না করব সেখানে দেবো। এই তো এখানে লবণ দিয়ে দিলাম। আসলে রান্না বান্নাটা এক একজন এক এক রকম করে, যার যার নিয়মে শেষে রান্না করে। রান্নাটা অত কিছু ফলো করার কিছুই নেই। ভাত বসাইছি, যাই কিছু রান্না করি আর না করি, জুনাইদের বাবার জন্য ভাত রান্না করতেই হয়। উনি অল্প কিছু খেয়ে তারপরে ভাত খায়। পোলাও রান্না রান্না করি আর খিচুড়ি রান্না করি, ওনার জন্য ভাত রান্না করতেই হবে, তাই ওনার জন্য আমি ভাত বসাইছি। ভাত হইলে গরুর মাংসটা বসাবো। এই তো মশলাটা কষানো হয়েছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এইখানে সব রকমের মশলা দিয়ে গরুর মাংসটা মাকে দিলাম, বললাম তুমি একটু মাখিয়ে দাও, আমার তো আবার হাত জ্বালা করে, তাই আমি মাখাইলাম না। এখন মুরগির মাংসটা ঢেলে দিয়ে দিলাম।
বেশিক্ষণ কষাবো না, ভাজা মাংস তো, তাই একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আজকে রান্নাটা আমি সম্পূর্ণ দুধে করব, পানি দেব না রোস্টের ভিতরে। এ তো মা মাখিয়ে নিল, এখন চুলায় বসাইয়ে দেব, ভাত হইলেই বসিয়ে দেব। মুরগিটা কষানো হয়েছে, এখন আমি দুধগুলো ঢেলে দিলাম। এখন মিডিয়াম আছে, হতে থাকবে, মাংসটাও সিদ্ধ হবে, জলটাও টেনে যাবে। আর এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিলাম। রান্না করতে গেলে তো অনেকগুলো থালা বাসন হয়, তাই আমি যা হয় তাই ধুয়ে নেই, একসাথে জমাই না। মাজা হয়েছে, এখন আমি এগুলো ধুয়ে নিতেছি। রোস্ট হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, বেরেস্তা দেব। তো পাশের চুলায় মাংস বসাইছি, এখন এটা একটু ফুটে উঠছে, তাই নাড়া দিয়ে দিতেছি। এই তো রোস্ট হয়ে গেছে, এখন ঘি দিয়ে দিলাম। এখন পোলার চালগুলো ভালোভাবে ধুয়ে নিব। পোলার চালগুলো আগে ধুয়ে রাখা, তারপরে জড়া দিলে পোলাওটা জর্জরা হয়, আর ভিজিয়ে রাখলে পোলাওটা অনেক সময় দেখা যায় আঠালো হয়ে যায়, তাই আমি আগেই ধুয়ে তারপরে জড়া দিয়ে রাখবো। এখন এই তো জড়া দিয়ে রাখতেছি। মাংসটা কষানো হইতেছে, এখন আমি এখানে আলু দিয়ে দিব। চুলায় কড়াই বসাই দিছি, এখন আমি পোলাওটা রান্না করে নিব। তেল দিয়ে দিছি, পেঁয়াজ মশলা, গরম মশলা এগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হলে আমি চালগুলো দিয়ে দিব। গরুর মাংসের ভিতরে আলু দিয়ে দিছি, আলুটা আজকে বড় করে কাটছি, বড় করে দিয়ে দিলাম। সব সময় তো চার টুকরা করে, আজকে দুই টুকরা করলাম আলু। পেঁয়াজটা ভাজা হয়েছে, এখন চালগুলো দিয়ে দিতেছি।
চালটা ভালোভাবে ভেজে তারপরে পানি দিয়ে দিব। আমি পোলাওতে সবসময় আদা রসুন বাটা দিই, একটু বাদাম বাটা ছিল তাও দিয়ে দিলাম সাথে। আদা রসুন বাদাম সব একসাথে কষাইয়া তারপরে একটু জয়ত্রী দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিব। চাল যতখানি তার ডাবল পানি দিতে হয় পোলাওতে, আমি সেটাই দিয়ে দিলাম। দুধ দিলাম। এখন এখন লবণ দিয়ে দিতেছি। মেয়ে রুমটা গোছাইছে, বিছানার চাদর চেঞ্জ করছে, তারপরে টেবিলের কাভার, চেয়ারের কাভার এগুলো চেঞ্জ করছে। আজকে বাসায় আসিল তো তাই সবগুলো পাল্টাইছে, পাশের রুমেরটাও পাল্টাইছে। মেয়ে বাড়িতে থাকলে এইরকম সব টুকিটাকি কাজ সব ওই করে। এই তো আমাদের রুমটাও গোছানো হয়েছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ও তো পড়ার জন্য সময় পায় না, তাই সব কাজ করতে পারে না, একটু গোছ গাছের কাজ ওই করে। জুনাইদ নামাজ পড়ে আসছে, ওকে খেতে দিয়ে দিলাম। এখন জুনাইদের বাবা আসছে। রাশেদ ভাই আজকে আগেই খেয়ে চলে গেছে, ওনার আজকে অফিস খোলা ছিল তাই ওনাকে ভিডিও করতে পারি নাই। এখন আমরা খেতে বসছি। এই তো সবাই এখন খাইতেছি। শুটকির ভর্তা বানাইছিল, পোলাও দিয়ে শুটকির ভর্তা আমার মেয়ে অনেক পছন্দ করে, তাই শুটকির ভর্তা বানানো হয়েছিল। মাশাআল্লাহ সব খাবারগুলোই মজা হয়েছে। তারপর বিকালবেলা একটু মার্কেটে যাব, তাই দুই মা মেয়ে রেডি হয়ে গেলাম। আয়নার সামনে একটু দাঁড়ালাম। এখন এই তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। ওই জামাটা আমি বানাইছিলাম, এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করা হয় নাই, করব ইনশাল্লাহ। মেয়েকে বললাম তুমি হাঁটো, একটু ভিডিও ধরে দিই, তাই ও হাঁটতেছে। এখন একটা রিক্সা নিয়ে নিলাম। আতরের দোকানে আসলাম, এখানে সামনে শবে বরাত, আমার ছেলের জন্য আতর কিনলাম, মায়ের জন্য চুড়ি কেনা হয়েছে, চুড়ি কানের দুল এগুলো কিনছি। মার্কেটে অনেক ভিড় ছিল তাই ভিডিও করতে পারি নাই। এখন বাসায় চলে আসলাম, যা যা আনছি সব কিছু এখানে ডাললাম। দুইটা পাঞ্জাবি আনছি, পায়জামা আমার ছেলের জন্য, মেয়ের জন্য কিছু কেনাকাটা করলাম, আমার কিউটি বেবির জন্য গেঞ্জি কিনে আনলাম, একটা কিউটি ব্যাগ কিনে আনলাম। ও যেরকম ওর গেঞ্জি ব্যাগ ঠিক সেই রকমই মাশাল্লাহ। এই তো এই দুইটা পাঞ্জাবি আমার ছেলের জন্য আনছি।
আমার মেয়ের জন্য একজোড়া হাই হিলের জুতা কিনে আনছি, এখন পরবে নাকি ওই জানে, দেখে তো মন চায় কিনতে, তারপরে পরে না। অনেকগুলো জুতা এইভাবে ও রেখে দিছে, একটাও পরা হয় না। আজকেও গিয়ে কিনে আনছে, এই তো জুতা পরে ট্রায়াল দিতেছে। আর মার জন্য চুড়ি আনছি, বললাম তোমার নানুমণিকে হাতে পরিয়ে দাও, তাই ও নিয়ে নিল। আর এই তো পিঠা কিনে আনলাম। পিঠাগুলো খেতে এত বাজে ছিল, একটুও স্বাদ নাই, এর চাইতে ঘরে বানালে দ্বিগুণ স্বাদ হয়, একটুও মজা হয় না এই পিঠাগুলো। আমার ছেলেকে বললাম পাঞ্জাবি কিনে দিলাম, এখন শবে বরাতে নামাজ পড়বে, আমাদেরকে একটু পরে এখনই দেখাও। দুইটা আনছি, তাই দোনোটা পরছিল, মাশাআল্লাহ ওকে সুন্দর লাগছিল।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।